উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের ভোলা জেলার সুযোগ্য সম্মানিত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম স্যার। উপস্থিত আছেন ভোলা পিডিএর সম্মানিত সুপারিনটেন্ডেন্ট জনাব জওহরলাল বসাক।
এই খেলায় প্রথম দিন উদ্বোধনী দিবসের আমরা শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে প্রধান অতিথি মহোদয় এসে পৌঁছে গেছেন। রয়েছেন আমাদের সভাপতি মহোদয়, রয়েছেন বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, বিভিন্ন প্রাথমিক শিক্ষা অফিসের কর্মকর্তাবৃন্দ, রয়েছেন আমাদের ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ, যাদের জন্য এই আয়োজন। সেই ছোট্ট সোনা সভাপতি মহোদয়ের অনুমতিক্রমে আমরা শুরু করতে যাচ্ছি। আজকে প্রথমেই পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব অজিউল্লাহ কাসেম, প্রধান শিক্ষক মহোদয়কে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. এরশাদ হচ্ছে, যারা পরকালকে বিশ্বাস করে না, আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া রাফা'না বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে পবিত্র গীতা গ্রন্থ থেকে পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব গৌতম চন্দ্র গোলদার, প্রধান শিক্ষক মহোদয়।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং ইন চরাচরম তৎপদম দর্শিতম येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, এই অধ্যায়ের 22 নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণান্য অন্যানি সংয়াতি নবানি দেহি। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, দেহিও তেমনি পুরাতন শরীর পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। গঙ্গা গীতা আছে সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা তৃষ্ণা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদোত্তরী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতি জপেত নিত্যম নরনিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমं পদম। ওম ইদক্ষরম পরিভ্রষ্টমাত্রহীনম চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ সুরেশ্বর। ওম সর্বসমঙ্গলম ভবৎ, সর্বে ভবন্তু সুখিনো সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমাদের দুই দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট শুভময়, শান্তিময় ও কল্যাণময় হোক এই কামনা করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি অনুরোধ করব আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়কে বিশেষ অতিথি মহোদয়গণ এবং প্রধান অতিথিকে নিয়ে পতাকা মঞ্চে গমনের জন্য। পতাকা মঞ্চে যাচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়গণ। সুধীবৃন্দ, এ পর্যায়ে আমাদের জাতীয় সঙ্গীতের সাথে সাথে পতাকা উত্তোলন এবং আমি জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শনের জন্য এবং জাতীয় বোধের উপরে সম্মান প্রদর্শন করার জন্য, জাতীয় সঙ্গীতের উপরে সম্মান রাখার জন্য সকলকে সবিনয় জানাচ্ছি। আমাদের মাঠের দুপাশে যারা আছেন একটু দয়া করে সরে আসবেন। সুধীবৃন্দ, জাতীয় সঙ্গীত এবং পতাকা উত্তোলন।
দল জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, দুই। শপথের জন্য প্রস্তুত। আমি শপথ করছি যে জেলা প্রাথমিক বিদ্যালয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের সকল নিয়ম কানুন মেনে চলব। প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়ে নিজ নিজ বিদ্যালয়ের খেলাধুলার সুনাম অক্ষুণ্ণ রাখব। আমিন। যেমন ছিলে।
এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জেলা প্রাথমিক শিক্ষা পরিবারের কর্ণধার সম্মানিত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় জনাব আমিনুল ইসলাম। স্বাগত বক্তব্য রাখছেন জনাব আমিনুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক এবং প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা 2024-এর জেলা পর্যায়ের টুর্নামেন্টের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অত্র জেলার সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক এবং উপপরিচালক স্থানীয় সরকার জনাব মোহাম্মদ মিজানুর রহমান। উপস্থিত আছেন বিশেষ অতিথি অত্র জেলার সুযোগ্য অতিরিক্ত পুলিশ সুপার জনাব আসাদুজ্জামান, এই কলেজের সম্মানিত সহযোগী অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমান উপস্থিত আছেন, পিটিআই সম্মানিত সুপারিনটেন্ডেন্ট জনাব জওহরলাল বসাক, ক্রীড়া পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, সুধী মণ্ডলী, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি তাদের বিকাশ এবং সর্বোপরি একজন সুযোগ্য ভবিষ্যৎ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য তাদের খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের যোগ্য করে তোলার জন্য 2011 সাল থেকে প্রতি বছরই আনুষ্ঠানিকভাবে ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় ভোলা জেলায় প্রতিটি প্রাথমিক বিদ্যালয়, পরবর্তীতে ইউনিয়ন পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে হয়ে আজকের এই জেলা পর্যায়ের টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি আশা করব এবং আমাদের এই ছোট ছোট শিশুদের প্রতি আমার শুভাশিস থাকবে যে তারা এরপরে বিভাগীয় পর্যায় হয়ে জাতীয় পর্যায় থেকে ভোলার তারা সুনাম বয়ে আনবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি ধন্যবাদ জানাচ্ছি এই কলেজ কর্তৃপক্ষকে, তারা আমাদের এই খেলার সহযোগিতা করার জন্য, এবং জেলা প্রশাসনকে যে তাদের নির্দেশনায় আমরা এই সুন্দরভাবে অনুষ্ঠানটা আয়োজন করতে পেরেছি। সর্বোপরি আমাদের যেসব শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ এই ক্ষুদে শিক্ষার্থীদের তাদেরকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন এবং এখানে উপস্থিত হয়ে এই শিক্ষার্থীদের উৎসাহিত করছেন। আমি সকলকে আমাদের প্রাথমিক শিক্ষা বিভাগের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমি এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্যে
শিশুরা আজকের এই খেলায় অংশগ্রহণ করবেন। আমার
সুপার ভোলা মহোদয়কে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। তোমরা কেমন আছো? জোরে হাত তালি দাও তো দেখি বোঝা যাবে ভালো আছো কিনা। যত জোরে শব্দ হবে বোঝা যাবে আমি সুস্থ আছি। জোরে হয় নাই, যত জোরে শব্দ হবে বোঝা যাবে আমি সব সুস্থ আছি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই খেলাধুলা তো করতে হবে। হ্যাঁ, খেলাধুলা করলে সবচেয়ে ভালো থাকে কি? শরীর মন। শরীর মন ভালো থাকে। মন কিভাবে ভালো থাকে? কষ্ট থাকে না, দুঃখ থাকে না, তাই তো? আকাশের কোনো দুঃখ আছে? আকাশের কোনো কষ্ট আছে? এদিকে এই ছেলে, এদিকে, আকাশের কোনো কষ্ট আছে? আছে তো। আকাশ ঝিকিমিকি জ্বলে, ও হাসে, কিন্তু হাসে না, তার মানে আনন্দ আছে। আবার আকাশ থেকে জল ঝরে পড়ে, কি অভিমানে কষ্টে জল ঝরে না? কোথা থেকে ঝরে? আকাশ থেকে ঝরে। আবার আকাশ অনেক কষ্টে চিৎকার দিয়ে বজ্রপাত ঘটায় দেয়, তার মানে কি আকাশেরও কষ্ট আসে। সুতরাং আমাদের ছোট্ট মানুষ আমরা, তাই না? আমাদের কষ্ট থাকবে, বাবা মা শাসন করে, শিক্ষক শাসন করে, এর মাঝে আমাদেরও কষ্ট একটু কমানোর সুযোগ আছে খেলাধুলা। খেলাধুলা করলে কি হয়? শরীর মন ভালো থাকে। তোমরা খেলাধুলা করবা নিশ্চয়, আর একজনের পা ভেঙে দেবা না, দেবা নাকি? পড়ে গেলে কি করতে হবে? উঠাই দেবা। একজন পড়ে যেতে পারে না খেলাধুলার সময়, কি করবে তুমি? তাকে ধরে উঠাই দেবা, নাকি ও পড়ে থাকবে আর তুমি বল নিয়ে চলে যাবা? আরে বল না না চলে তো গোল দেবা কি করে? তার মানে দুটোই করতে হবে, তাকে উঠেও দিতে হবে, আবার তাকে ঠকিয়ে সুন্দর করে গোল পোস্টে বল নিয়ে যেতে হবে। দুটোই করবো। আজকের এই খেলার নাম দিয়েছে কি? প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ টুর্নামেন্ট 2024 সালের খেলা। এখানে বালক খেলবে, বালিকা খেলবে, 7টা উপজেলার লোক এসেছে এখানে। আমি একসময় প্রাইমারিতে পড়তাম তোমাদের মতো আর কি। তোমরা বড় হয়ে কি হবে? ভালো খেলোয়াড় হতে পারবা, একজন ভালো শিক্ষক হতে পারবা, এবং লেখাপড়া করে কিন্তু ভালো কৃষকও হওয়া যায়। আমি তো কৃষকের সন্তান, এখানে আমি যদি খুব বেশি ভুল না করি অনেকে কৃষকের সন্তান, আপনাদের দ্বিমত, অনেকে গার্ডিয়ান আছেন, হয়তো চাকরি করেন কেউ, অসুবিধা নেই, কিন্তু আমাদের মাদার যে প্রফেশন সেটা হচ্ছে কি আমাদের কৃষি। যতই বেতন পাই খাবো কি?
তো ভাত খাইতে গেলে তো কৃষকের ওই উৎপাদন লাগে, তাই না? সুতরাং আমরা ভালো পড়াশোনা করে কি করব? আর যদি কোনো গার্ডিয়ান কাউকে দেখো, বাবা মা ভাই বোন ওই যে সিগারেট খায়, বলবো যে এটা ভালো না, শরীর মন কি অসুস্থ করে দেয়, শরীর ফিটনেস নষ্ট করে, একসময় কি মৃত্যুবরণ করে, আমরা একদম না করে দিব, ঠিক আছে? পথ দিয়ে যখন চলবো তখন কি করবো না, কাগজ কখনো এলোমেলো ফেলে দিব না। আমাদের তো চিপস খাওয়া আমাদের বাংলাদেশ সরকার উপসচিব, একই সাথে একাধিক দায়িত্ব, ডিডিএলজি, উপপরিচালক স্থানীয় সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক, তারপর জেলা পরিষদের পৌরসভার প্রশাসক, সব কিছু মিলে এত বড় দায়িত্বপরায়ণ বা কর্তব্যপরায়ণ মানুষ, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, অনেক শ্রদ্ধা এবং সম্মানের জায়গায় আছেন। নিশ্চয়ই আমাদের এই খেলা উপভোগ করার জন্য এত দায়িত্বের মাঝে এসেছেন, তার আধা ঘন্টা অনেক বড় বেশি গুরুত্বপূর্ণ, আমি বিশ্বাস করি এবং জানিও বটে। এখানে যারা আছেন খেলা অনুরাগী, যারা শিক্ষক আছেন তাদের প্রতি শ্রদ্ধা, যারা গার্ডিয়ান আছে তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা। আমরা নিশ্চয়ই খেলোয়াড় এবং যারা শিক্ষার্থী তাদেরকে ভালোবাসবো, শুধু বক্তব্যের কারণে নয়। আপনার সন্তানকে যেভাবে বাড়িতে ভালোবাসেন, স্কুলে চলার পথে পড়াশোনার সময় আপনার কাছে যখন সাহায্যের হাত বাড়িয়ে দেয়, নিশ্চয় আপনার সন্তানের প্রতি যে ভালোবাসা দেন ওই দৃষ্টিতে শাসন করবেন। আপনার সন্তানকে তো মারেন, আবার তো আপনার কষ্ট লাগে, বুকে জড়িয়ে ধরেন, হায় ওই দৃশ্যটা পারবো না, ওইটা করতে সম্ভব না, তবে নিশ্চয়ই তাদেরকে সন্তান তুল্য স্নেহ ভালোবাসা দিয়ে বাবা মার আসনে বসে তাদেরকে সুনাগরিক করে গড়ে তুলবেন। আপনারা কারিগর, সবচেয়ে বড় কারিগর আপনারা। বাবা মায়ের পরে আপনাদের শ্রদ্ধার স্থান, সেই স্থানটুকু যাতে ভবিষ্যতে কোনোদিন ছোট না হয়ে ধীরে ধীরে বড় হয়, আপনাদের এই সন্তানগুলো যাতে রাষ্ট্রীয় পর্যায়ে গিয়ে আপনাদের সম্মান রাখতে পারে, খেলাধুলার অঙ্গনে যারা শারীরিক গঠন করতে পারে। সর্বোপরি সকলের প্রতি আবারও শুভেচ্ছা। আমি জেলা পুলিশের পক্ষ থেকে আসছি, আপনাদেরকে কৃতজ্ঞতা এবং অনেক সুস্থতা, অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত জেলা পুলিশ সুপার ভোলা মহোদয়কে। প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান, বাংলাদেশ সরকারের সম্মানিত উপসচিব ডিডিএলজি ভোলা মহোদয় ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ভোলা মহোদয়কে আমরা বিনীতভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য এবং শুভ উদ্বোধন ঘোষণার জন্য বিনীত অনুরোধ আমাদের সকলের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভোলা জেলার প্রাথমিক বিদ্যালয়ের এই 2024 সালের ফুটবল গোল্ড কাপ যে খেলাটি আজকে অনুষ্ঠিত হবে, এই আয়োজনের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয় এই জেলার প্রাথমিক শিক্ষা অফিসার, মঞ্চে উপবিষ্ট সম্মানিত সুপার এবং আমার মেসমেট ছোট, যদিও তোমাদের এখন অনেক চাপে রাখা হয়, স্কুলে অনেক ধরনের পড়াশোনা, অনেক ধরনের কাজ, কিন্তু আমার যেটি মনে হয় এখনো পর্যন্ত যে স্কুলে পড়াশোনার চেয়ে বড় যে কাজ সেটি হচ্ছে কোন ছেলে বা কোন মেয়ে কোন বিষয়ের প্রতি আগ্রহী। এদের মধ্যে কেউ খেলাধুলায় ভালো হতে পারে, কেউ সঙ্গীতে ভালো হতে পারে, কবিতা আবৃত্তিতে ভালো হতে পারে, কেউ উপস্থিত বক্তব্য দিতে ভালো করতে পারে। এইরকম বিভিন্ন আইটেমে কিন্তু এদের মেধা ছড়িয়ে ছিটিয়ে আছে। খালি যে পড়াশোনা করে ক্লাসে ফার্স্ট হলে মেধাবী এমন নয়। আমরা আজকে বক্তব্যের সময় নয়, বক্তব্য দিব না, খুব অল্প কথায় ছেড়ে দিব। আপনারা বাংলাদেশে যারা একটা সেক্টরের কথা শুধু বলবো, যারা গান করে না, বিভিন্ন টিভিতে দেখবেন যে মিউজিক্যাল শো হয়। আবার আমরা যখন এই জেলায় বিভিন্ন জাস্ট একটি মানে ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি শেষ করি। আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যশোরের কেশবপুর উপজেলায় ছিলাম। ওখানে একটা স্কুলের মেয়েরা খুব ভালো খেলাধুলা করে এবং একজন টিচার আছে, সে হচ্ছে স্পোর্টসের টিচার, একটা হাই স্কুল। সংশ্লিষ্ট শিক্ষক মন্ডলী যারা আসছেন, অনুরোধ করব যে এই খেলার মাধ্যমে ভালো যে ছেলেরা আছে তাদেরকে খুঁজে বের করার জন্য এবং বিভাগীয় পর্যায়ে যে খেলাটি হবে তাদের নিয়ে সম্মিলিতভাবে একটা দল গঠন করে ভোলা জেলার একটা দল যেন পাঠায়, কোনো উপজেলার দল নয়, আমরা যেন ভোলা জেলার একটা দল পাঠাতে পারি, সেই রকম করে যেনারা বিচারক মন্ডলী থাকবেন, ফাইনাল দলটা যেন সেই মানের হয়। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আর বাচ্চাদের সকলের প্রতি শুভকামনা থাকলো। খুব বেশি সিরিয়াস হওয়ার দরকার নাই, হাত পা যেন না ভাঙে কারো। খেলাধুলা হবে, আক্রমণ থাকবে, প্রতি আক্রমণ থাকবে, কিন্তু কোনোভাবেই একেবারে অন্যকে ঘায়েল করা যাবে না, এটি যেন সকলের মনে থাকে। আর রেফারি হিসাবে যারা থাকবেন, আপনাদেরও আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে যেটি সঠিক সেটি যেন হয়। বাচ্চারা যেন এই বয়সে এসে তারা যেন এইটুকু না বোঝে যে আমরা হারাই দেওয়া হয়েছে, এটি যেন না হয়, একেবারে সুন্দর করে যা হবার সেটি যেন হয়। আপনাদের সকলকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আর একটি কথা না বললেই নয়, কলেজের প্রিন্সিপাল স্যার যিনি এখন দায়িত্বে আছেন, অত্যন্ত চমৎকার মানুষ। বলার সাথে সাথেই আমাদের এই মাঠটি আমরা প্রায় গত 10-12 দিন হলো এই মাঠটি ব্যবহার করছি। অত্যন্ত ব্যস্ত কলেজ, এখানকার ছেলেমেয়েরা আছে, তারা খেলাধুলা করে, তাদের এই ব্যস্ত শিডিউলের মধ্যে দিয়েও তারুণ্যের যে উৎসব, তারুণ্যের যে উদ্দীপনা, যে খেলাধুলা চলছে, আমাদেরকে এই মাঠ ব্যবহার করার সুযোগ দিয়েছেন এবং তারই ধারাবাহিকতায় আজকের এই খেলাধুলা কিন্তু এখানে আয়োজন করার সুযোগ দিয়েছেন। আমি কলেজ কর্তৃপক্ষের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সেই সাথে সাথে শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি সম্মানিত প্রধান অতিথিকে অনুরোধ করব বেলুন উড়িয়ে, ফেস্টুনের সাথে বেলুন উড়িয়ে আমাদের উদ্বোধন করার জন্য। আসলে আমরা উদ্বোধনী পর্ব তিনটি ধাপে রেখেছি। প্রথমে মৌখিক উদ্বোধন, এরপরে প্রার্থীদের, ক্ষুদে খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য মাঠের মাঝে চলে এসেছেন। সুধীবৃন্দ, উদ্বোধন হতে যাচ্ছে আক্ষরিক অর্থে জেলা পর্যায়ের প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রাথমিক পর্যায়ের ফুটবল টুর্নামেন্টের জেলা পর্যায়ের আজকে উদ্বোধন। আমাদের সভাপতি রয়েছেন, ক্রীড়া সংস্থার সদস্যবৃন্দ রয়েছেন, সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথি মহোদয়গণ প্রধান অতিথির সাথে মাঝ মাঠে তারা চলে যাচ্ছেন বেলুন নিয়ে। সেখান থেকেই এই বেলুন উত্তোলনের মাধ্যমে আমাদের উদ্বোধন হবে। সুধীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মাঝ মাঠে প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়গণ এবং সভাপতি এবং আজকে আমাদের ক্রীড়া প্রশাসনের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গ মাঝ মাঠে চলে গেছেন। তারা ফেস্টুন নিয়ে উদ্বোধন করছেন আজকের অনুষ্ঠানের জেলা পর্যায়ের প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট। কাছাকাছি থাক, আমরা সারাদিন ভর তাদের দেখতে পাবো, মন্দ নয়। এ পর্যায়ে আমি ফুটবলের লাভ সম্মানিত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় রয়েছেন, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়গণ রয়েছেন, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়গণ এবং সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়,
তালি জোরে তালি দিবা,
বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়গণ, শিক্ষার্থীবৃন্দ। এ পর্যায়ে মাঠে একটি সুন্দর পরিবেশ আমি দেখতে পাচ্ছি। মাঠের কেন্দ্রে সকল খেলোয়াড় এবং সকলকে উজ্জীবিত ভাবে অংশগ্রহণ করার জন্য আমি দেখতে পাচ্ছি। সুধীবৃন্দ, শুরু হয়ে গেল আজকের খেলাধুলার অনুষ্ঠান এবং উদ্বোধনী পর্বের সমাপ্তি।
তালি জোরে তালি দাও, তালি দাও,
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের কাছে।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি।
তিনি অত্যন্ত ব্যস্ততার মাঝে, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি অনেকগুলি বিভাগের দায়িত্ব থেকে তিনি ভোলাতে সেবা দিয়ে যাচ্ছেন। এবং
এবং চরফ্যাশন উপজেলার খেলোয়াড়দের প্রথম খেলা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি বিশেষভাবে মনপুরা উপজেলা এবং শিক্ষাকর্মী।